মেম্বার সাহেব, আমার বাপ আমার বিয়ের 3 দিনের মধ্যে আমার শাশুড়ি কেমনে করে, মানে বিয়া।
তোর কথা আমি লাতি, তোর খাওয়া আমি খাই।
কিরে গদাই, কামডারে হলি কি আয়?
এই যে মেম্বার সাহেব, সেও আমারে চাইছে, আমিও তারে চাইছি, এ জায়গায় তো দোষের কিছু আমি দেখি না।
এটা কি করে সম্ভব মেম্বার সাহেব? আমার বাপ যদি আমার শাশুড়িকে বিয়ে করে তাহলে আমার বউ হ্যার মাইয়ই গেল না, আর আমি তো আমার বাহের আগেই বলে আনলাম, তাহলে আমি আর আমার বউ ভাই বোনেই গেলাম না।
এ বাবা, একটু মাইনে নে না, দেখ যদি চলার মতো হয় তাহলে একটু মাইনে নে না।
এটা কি করে মেনে নেবো মেম্বার সাহেব? আমার বাহের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই বাড়ি, আমার শ্বশুর বাড়ি আর আমার বাহের শ্বশুর বাড়ি ওই একই জায়গায়, এটা কি করে মেনে নেব? ও মেম্বার, হ্যাঁ নাইলে বাতি দিলাম, আমি আমার বাহেরে শ্বশুর বলামু না বাপ বলামু?
এ আমি কোন মহা মুসিবতে পড়লাম। এ গেদা, তুই নালে তোর বাবারে ডেডি ক।
ও মেম্বার, আমি নাইলে আমার বাহেরে ডেডি কইলাম, আমার বউ আমার বাহেরে হর কইবে না আব্বা বলাইবে?
এ তো মহা বিপদে পড়ে গেলাম।
হ্যাঁ নাইলে বাদ দিলাম মেম্বার সাহেব, আমার যদি একখান ছেলে পেলে হয় সে সময় আমার বাহেরে নানা বলাইবে না দাদা বলাইবে? হ্যাঁ নাইলে বাদ দিলাম মেম্বার সাহেব, আমার বাহের যদি একখান ছেলে হয় সে সময় আমার ভাই বলাইবে না দুলা ভাই বলাইবে?
আর তো কুলেছিলাম না, মহা মুশকিলে পড়ে গেলাম তো। এ কি অবস্থা?
ও মেম্বার, মাথা হ্যাং করলে তো আর কাম হইবে না, আমি আমার শাশুড়িরে মা বলামু না শাশুড়ি বলামু?
এ কেদু, তুই নালে তোর শাশুড়ি রে মামি ডার্লিং কইস। এ বাবা, তুই একটু মাইনে ল না, আমার তো বাড়ি সংসার আছে, আমার বাড়ি যাইতে হইবে না।
ও মেম্বার, তুমি না হয় বাড়ি গেলা, আমি যাবো কুমে। আমি আমার বাড়ি গেলে মনে হয় আমি আমার নিজের বাড়ি আইছি না শ্বশুর বাড়ি আইছি।
বিশ্বাস কর ভাইফু, আমি নিজেই জানি না। ও গদাই ভাই, তুমি কামদারে হলো কি? তোমার সেটা তক্তা ভেঙে দেয়া লাগে। বুড়ো হলে একালে ওনার রূপ যৌবনে ঠেলা আছে। বিশ্বাস করো গদাই ভাই, তোমাকে এই বাপ বেটা সালিশি আমি হরতে পারব না, এতে তোমার দাদারে লাগবে। আমি জানি কি দা।